অক্ষয় কুমারের পরবর্তী cinema welcome to the jungle. এটি welcome সিরিজের তৃতীয় কিস্তি। Welcome to the jungle music, comedy এবং রোমাঞ্চকর অ্যাকশনে ভরপুর জমজমাট মুভি হতে চলেছে। এটি পরিচালনা করেছেন আহমেদ খান এবং প্রযোজনা করেছেন Firoz A Nadiadwala. Welcome to the jungle মুভির একটি গানে 30 জনেরও বেশি অভিনেতা অভিনেত্রী এবং 500 জন ব্যাকগ্রাউন্ড ড্যান্সার পারফর্ম করবে। এই মুভিতে অক্ষয় কুমার ছাড়াও আরও অভিনয় করেছেন sanjay dutt, সুনীল শেট্টি, আরশাদ ওয়ারসি, রাবিনা ট্যান্ডন, লারা দত্ত, Jacqueline Fernandez, disha Patani, Paresh Rawal, Johnny Lever, Rajpal Yadav, Tushar Kapoor এবং শ্রেয়াস সহ আরও অনেকে। কমেডি জগতের সকল তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রী অভিনয় করবে এই মুভিতে। ভারতীয় মুভির ইতিহাসে সবচেয়ে বড় অভিনেতা অভিনেত্রীদের কাস্টিং হতে চলেছে welcome to the jungle মুভিটি। ধারণা করা হচ্ছে welcome to the jungle movie দিয়ে আবারও বক্স অফিসে ঝড় তুলবেন অক্ষয় কুমার। সময়টা খুব একটা ভালো যাচ্ছে না অক্ষয় কুমারের। পরপর বেশ কটি সিনেমাতেও আশানুরূপ সাফল্য বয়ে আনতে পারেননি এই অভিনেতা। তাই এবার দেখার বিষয় welcome to the jungle দিয়ে কি উপহার দেন অক্ষয় কুমার। প্রসঙ্গত, welcome ফ্র্যাঞ্চাইজির প্রত্যেকটি সিনেমায় ব্যবসা সফল হয়েছে। তাই ধারণা করা হচ্ছে welcome to the jungle পূর্ববর্তী সকল কিস্তিগুলোকেও ছাড়িয়ে যাবে। Welcome to the jungle 20 December 2024-এ Christmas সপ্তাহে মুক্তি দেওয়া হবে। এখন শুধু অপেক্ষা welcome to the জঙ্গলের।